ওই লোকটা কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, একটাই আছে সারাদিন।
হুম, একটাই আছে আর।
এই মানুষটা যদি সাহায্য করা যায়, কেমন করে সাহায্য করা যায়? হ্যাঁ না, ওনার কাছ থেকে একটু ওনার গল্প টল্প জেনে নেওয়া যাক, কি মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
চলায়। তবে এটা কিন্তু ছোটোবেলা খেয়েছিলি, এখনো পর্যন্ত কিন্তু অনেক দিন হয়ে গেছে, এটা কিন্তু খাওয়া হয়নি, তাই না? এখন
কত করে এখন এগুলো নিচ্ছ? কুড়ি টাকা করে?
কুড়ি টাকা, বাহ, কুড়ি টাকা করে কটন ক্যান্ডি।
কুড়ি টাকা করে।
আমরা ছোটোবেলায় কি বলতাম, বুড়ির চুল, বুড়ির চুল বলে জানা যেত, এখন জানা এখন কটন ক্যান্ডি হয়ে গেছে, অনেক নাম হয়ে গেছে।
হুম, এখন তো কটন ক্যান্ডি হয়ে গেছে।
কিন্তু খাবো এটা, নে না এটা।
দাও।
আচ্ছা কেমন আছো দাদু?
হ্যাঁ,
ভালো আছো তুমি? তাও মোটামুটি কটা নিয়ে বেরাও?
দশ লাগবে।
দশটা? দশটা মানে দুশো টাকা, তাই তো?
হ্যাঁ,
দুশো টাকা রোজগার, দুশো টাকা হয় বেচা কেনা, চলে সংসার কোনো রকম।
ও
কোনো রকম চলতে হবে।
দাদু চোখে কি হয়েছে?
আমার আমার সংসার দেয়া লাগে না,
সংসারে একা?
আছে লোক আছে, সংসারে দেখা দেয়া লাগে না, ওটা আমার পকেট করে।
মানে ঘর চালানোর মতন লোক আছে আরো।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু দাদুকে সেরকম দেখে না বল,
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
কি হ্যাঁ দেখবে না কেন,
দাদুর আবার দাঁত নেই। না দেখলাম ওইখান থেকে দাদু একা একা দাঁড়িয়ে আছে, একটাই নিয়ে
হ্যাঁ দেন। হ্যাঁ ঠিক আছে।
দাঁড়িয়ে থাক।
হ্যাঁ,
দাঁড়িয়ে থাকাই তো কাজ। হ্যাঁ, দাদুর বয়স কেমন কি হবে তাও?
আমার বয়স বড় কত হতে পারে,
হুম হুম, দাদুকে দেখে মনে হচ্ছে পঁয়ষট্টি,
পঁচাত্তর।
পঁচাত্তর, দশ কম, দশ কম কিন্তু পঁচাত্তর।
বছর
আর এই বয়সে দাদু মোটামুটি বেশ দেখে মনে হচ্ছে চাঙ্গা, দেখে পুরো চাঙ্গা, একদম ফিট অ্যান্ড ফাইন।
হ্যাঁ
আগেকার লোক গায়ে খাটার লোক তো থাকবে।
হ্যাঁ না, আগে কি মানে এই এই ছাড়া কি আগে অন্য কিছু করা হতো?
অন্য কিছু করতাম, আলুটি কাজ করতাম বাংলায়, বাংলাদেশে আলুটি কাজ করতাম।
যেমন কিসে? আচ্ছা আচ্ছা, আর এক বাংলাদেশে। না দাদু তবে পঁচাত্তর বছর বয়স যেহেতু নিজের বলছে, তার মানে দাদু অনেক কিছুই দেখে এসছে। আচ্ছা আচ্ছা, আগে এগুলোর দাম কেমন কি ছিল?
হ্যাঁ, আগে তো কত ছিল, আগে দশটা ছিল,
হুম, দশ টাকা।
আটটা ছিল,
আমরা ছোটবেলায় যখন খেতাম পঞ্চাশ পয়সা কি মনে হয় এক টাকা, আট আনা,
পঞ্চাশ পয়সা আটাটাও ছিল।
হুম।
আট আনা মানে পঞ্চাশ পয়সা, চার আনা পঁচিশ পয়সা, সেতেও আমরা অনেক খাবার খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এখন আর সেদিন নেই।
এখন আর সেই দিন নেই। পুরনো মানুষ দেখা যায় না, কিন্তু কোথাও না কোথাও যখন আমি রাস্তায় বেরাই পুরনো মানুষ দেখি, সত্যি কিন্তু খুবই ভালো লাগে আমার।
হ্যাঁ,
সত্যি দাদু অনেক ভালো লাগে। আর একটা জিনিস ভালো লাগলো যে তুমি এখনো খেটে খাচ্ছ। এই বয়সে অনেক মানুষে ভিক্ষা করছে, এইসব ওইসব না।
এটা আমার পকেট কথা পয়সা কাটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই হাত খরচা।
হুম, হলেই হলো। আরে দাদু কোনো নেশা টেশা করো নাকি? মদ ফদ? না না না, মদ খেলে মদ খেলে পারে যে গায়ে এই শক্তিটা থাকতো না।
ওই সব কাজ জানিস না,
হ্যাঁ হ্যাঁ,
এ হ্যাঁ একদম না, খুবই হুম,
ও ওই সব কারবার আমি যারা করে তাকে পাতা ভরে যায়,
ও তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
তাড়াতাড়ি। ও বাবা।
তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আচ্ছা দাদু, তোমার তো পঁচাত্তর বছর বয়স হলো, আমরা কি টিকবো? তোমার কি মনে হয় আমরা কি পঞ্চাশ বছর অবধি যাবো?
ও বাবা।
এক
আমার মনে হয় না আমি যাবো, আমার মনে হয়।
আমাদের হয় না, আমরাও কিন্তু কোনো রকম কোনো নেশা ভাংটা করি না, কিন্তু তাও যা যুগ পড়েছে দেখে মনে হয় না যে ই করতে পারবো, পঞ্চাশ বছর লাস্টিং করবো। যে এখানে আরেকজন দেখো, যাই হোক উনিও হেঁটে হুটে যাচ্ছে। মানুষ কর্মক্ষেত্রে খেটে খাচ্ছে আজকের ডেটে, এটা দেখতে হবে।
হুম।
ঠিক আছে দাদু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষ মানুষের জন্য।
আচ্ছা।
এখন বাড়ি যাবো তো?